হযরত আমেনা যখন কুয়াতে পানি আনতে গেলেন, কুয়া থেকে পানি সামনে চলে আসলো। জবাব আসলো, কেন পানি সামনে আসলো? যে হযরত আমেনার ঘরে একজন নবী আসবে, তার নাম রাহমাতাল লিল আলামিন। তাহলে নবীজি আসার আগে মিলাদ শুরু হয়েছে কি হয় নাই? আল্লাহর নবীর মা আমেনা রাস্তায় দিয়ে হাঁটলেন, বাঘ আসলো, বাঘ বলল আমি সালাম করছি, এই জন্য তোমার পেট থেকে শেষ জামানার নবী আসবে। সুবহানাল্লাহ। তাহলে বাঘে মিলাদ পালন করে কি করে নাই? পাথরে জবাব দিল, তোমার পেটে রাহমাতাল লিল আলামিন, এই জন্য তোমার নিচের পাথরগুলো আমি নরম হয়ে গেলাম। পাথর মিলাদ পালন করছে কি করে নাই? গাছ বলল, আমি তোমাকে সালাম করছি, এই জন্য তোমার পেটে রাহমাতাল লিল আলামিন, এই জন্য তোমার সাথে সাথে আমরা হাঁটছি এবং তোমাকে সালাম করছি। গাছ মিলাদ পালন করছে কি করে নাই? হযরত আমেনা বলেন, আমি রাস্তায় দিয়ে হাঁটলে আমার মাথার উপরে মেঘমালা ছায়া দেয়, রোদ লাগে না আমার শরীরে। আমি বললাম, কেন আমার উপরে ছায়া দিচ্ছ? যে তোমার পেটে রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলে। তাহলে মেঘ আপনার মেঘমালা ছায়া দিছে কি দিছে না? ঈদ পালন করছে কি করে নাই?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে যাইতেন, সুন্দরী রমণী নারীরা দেখে আল্লাহর নবীজির বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ের প্রস্তাব দিত। সুবহানাল্লাহ। যুবতী নারীরা যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারকের দিকে তাকাইত, হযরত আব্দুল্লাহর চেহারা মুবারক থেকে একটা রশ্মি, নূরের রশ্মি বের হইত। যুবতীরা ডাক দিয়ে বলতো, আব্দুল্লাহ, আমি তোমার স্ত্রী হয়ে নিজের জীবনটারে ধন্য করতে চাই রে আব্দুল্লাহ। তোমার পেশানিতে, তোমার কপালের মধ্যে এমন একটা নূর আমরা দেখতে পাই রে আব্দুল্লাহ, যদি আমরা তোমার স্ত্রী হতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ। যে আমাদের জীবন ধন্য হয়ে যাবে যদি তোমার স্ত্রী আমরা হতে পারি। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির বাবা আব্দুল্লাহকে নিয়ে যখন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার ব্যবসার কাজে যখন বের হইলেন, ব্যবসার কাজে বের হওয়ার পর পাশ দিয়ে একটা সুন্দরী রমণী হেঁটে হেঁটে যাচ্ছিল। ওই সুন্দরী যুবতী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সুন্দরী রমণী হযরত আব্দুল্লাহকে বিয়ের প্রস্তাব দিলেন। একদিকে ব্যবসার কাজে আব্দুল মুত্তালিবের সাথে যাচ্ছেন, পিছনের দিকে একটা যুবতী একটি যুবতী মেয়ে হযরত আব্দুল্লাহকে রাস্তা বন্ধ করে বলল, হে আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার কাছ থেকে আমি অধিকার পেতে চাই। হযরত আব্দুল্লাহ জবাব দিলেন, ও সুন্দরী রমণী, বিয়ে করা এটা স্বাভাবিক ব্যাপার নয়। আমার বাবা আব্দুল মুত্তালিব আমার সাথে আছেন, আমি চাইলেই সেখানে বিয়ে করতে পারবো না, আমার বাবার অনুমতি ছাড়া আমি বিয়ে করতে পারবো না, আর শরীয়ত সম্মত বিয়ে ছাড়া আমি কোনো নারীকে গ্রহণ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন।
বললেন আব্দুল্লাহ, দেখেন আল্লাহ নবীজির বাবা কত পুত পবিত্র ছিলেন। যুবতী মেয়ে বলল, আব্দুল্লাহ আমি তোমাকে এক রাতের জন্য পেতে চাই। যুবতী মেয়েকে বললেন, না, এটা সম্ভব না, আমার বাবার সাথে আমার বিয়ের উপযুক্ত সময় হলে আমার বাবা আমাকে বিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সো আমি কোনো যুবতী মেয়েদেরকে এভাবে অন্যায়ভাবে গ্রহণ করতে পারি না। সাফ কাট একবারে ক্লিয়ার করে বলে দিলেন। ওনার নাম হলো আব্দুল্লাহ, নবীজির বাবা। সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাবার সাথে যখন ওনার বন্ধুর বাড়িতে গিয়া উঠলেন, হযরত আব্দুল মুত্তালিব যখন গেটের মধ্যে গেলেন, পাহারাদার ডাক দিয়ে বলল, তুমি কে? বলো, আমি মক্কা থেকে এসেছি আব্দুল মুত্তালিব, আমি আমার বন্ধু আব্দুল ওয়াহাব জুহুরির সাথে দেখা করতে চাই, এমনকি আজকে রাত্রে তার বাড়িতে মেহমানদারি করতে চাই।
সুবহানাল্লাহ। যে আমি গেট পাহারাদারকে বললেন যে আমি আব্দুল ওয়াহাব জুহুরির সাথে দেখা করতে চাই, সে আমার অনেক দিনের বন্ধু, আমি তার সাথে দেখা করতে চাই। গেট পাহারাদার বলল, আমার মালিকের অনুমতি ছাড়া আমি গেটের ভিতরে ঢুকতে দিব না। বললেন, তোমার বন্ধুকে গিয়ে বলো মক্কা থেকে আব্দুল মুত্তালিব এসেছে। সুবহানাল্লাহ বলেন।
গেট পাহারাদার যখন এই কথাটি শুনল, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে গেল। যাবার পর আব্দুল ওয়াহাব জুহুরিকে ডাক দিয়ে বলল, ও আমার মালিক মুনিব, একজন ব্যক্তি মক্কা থেকে হাশেমি বংশের কুরাইশ বংশের একজন লোক এসেছে, সে নাকি আপনার বাড়িতে আজকে মেহমানদারি করতে চায়, আমি আপনার বাড়িতে তাকে ঢুকাইব কিনা? আব্দুল মুত্তালিব তার নাম, মক্কা থেকে এসেছেন, কুরাইশ বংশের হাশিমি খানদানের। বললেন, ওই ব্যক্তি আজকে আপনার বাড়িতে মেহমানদারি করতে চায়। আব্দুল ওয়াহাব জুহুরি ডাক দিয়া কয়, ও গেট পাহারাদার, আর বিলম্ব করিও না, বর্তমান সময়ে শ্রেষ্ঠ বংশ শ্রেষ্ঠ খানদানের মানুষ আমার বাড়িতে এসেছে, আর বিলম্ব করিও না, তাকে আমার বাড়িতে ঢুকতে অনুমতি দাও। সুবহানাল্লাহ। যে বর্তমান সময়ে শ্রেষ্ঠ খানদান শ্রেষ্ঠ বংশের লোক এসেছে, তাকে আমার বাড়িতে ঢুকতে দাও। যখন হজরতে আব্দুল মুত্তালিব ওনার সন্তানদেরকে নিয়ে ঢুকলেন, আব্দুল ওয়াহাব জুহুরি বন্ধুকে দেখে জড়ায় ধরলেন যে আমার বন্ধু এসেছে অনেক দিন পরে। তারা বন্ধুত্ব কুশল বিনিময় করল। ওই সাথে ছিলেন হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল ওয়াহাব জুহুরি বললেন, বন্ধু এই ছেলেটাকে? বললেন, এটা আমার সবচেয়ে কনিষ্ঠ ছেলে, সবার ছোট ছেলে, তার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল ওয়াহাব জুহুরি ডাক দিয়া বললেন, তাহলে আপনার ছেলের এত সুন্দর চেহারা, নুরানি চেহারা, আপনার ছেলের ভবিষ্যৎ যেন সুন্দর হয় এবং খারাপ নজর থেকে যেন আপনার সন্তানকে আল্লাহ হেফাজত করেন। প্রতিমধ্যে আব্দুল ওয়াহাব জুহুরির ওই সময়ের মধ্যে সবচাইতে উত্তম, শ্রেষ্ঠ এবং বিশ্ব সুন্দরী, সুবহানাল্লাহ বলেন, ওই সময়ের মধ্যে সবচাইতে বেশি সুন্দর, বংশের দিক দিয়া, সৌন্দর্যের দিক দিয়া, সম্মানের দিক দিয়া, মর্যাদার দিক দিয়া আব্দুল ওয়াহাব জুহরির একটা মাত্র সন্তান, একটা মাত্র কন্যা সন্তান, তার নাম হলো হজরতে আমেনা। সুবহানাল্লাহ বলেন। আব্দুল ওয়াহাব জুহরির কন্যা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল মুত্তালিব দেখে ফেললেন দূর থেকে। দেখার পরে হযরত আব্দুল মুত্তালিব আব্দুল ওয়াহাব জুহুরিকে ডাক দেয়া বললেন, বন্ধু, ওই যে মেয়েটা পানি আনতে কুয়ার মধ্যে গেল, এই মেয়েটা এত সুন্দর, এত রূপসী, এই মেয়েটা কার মেয়ে? আব্দুল ওয়াহাব জুহুরি ডাক দিয়া কয়, বন্ধু, এটাই আমার একমাত্র কন্যা সন্তান। সুবহানাল্লাহ। যেটা আমার একমাত্র কন্যা সন্তান, তার নাম হলো আমেনা। আব্দুল মুত্তালিব বললেন, বন্ধু, মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, আমি আমার সকল কনিষ্ঠ ছেলে আব্দুল্লাহর জন্য আমার এই মেয়েটারে বউ হিসাবে বানায় নিতে চাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জুহুরি বলেন, বন্ধু আব্দুল মুত্তালিব, তোমার বংশ সবচাইতে উচ্চ বংশ, মানে গুণে সম্মানে ইজ্জতে হাশেমি খানদান তোমার। তুমি যদি আমার কন্যা সন্তানকে তোমার পুত্রর বউ হিসাবে বানায় নিতে চাও, এটা আমাদের জন্য খুশ নসিব এবং ভাগ্যের ব্যাপার। তোমার সন্তান যদি আব্দুল্লাহকে গ্রহণ করে, আমার মেয়ে যদি আব্দুল্লাহকে গ্রহণ করে, আর আপনার আব্দুল্লাহ যদি আমেনাকে গ্রহণ করে, আর দেরি করব না, এখানের মধ্যে আমরা বিবাহের কাজ সম্পন্ন করতে চাই।
আর দেরি নয়।
আব্দুল্লাহ বললেন, তার বাবাকে জানায়া দিলেন, আমি আমেনাকে বিয়ে করব। আমেনা বললেন, আমি আব্দুল্লাহকে বিয়ে করব, পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। যেই দিন হযরতে আব্দুল্লাহ এবং আমেনা বাসর ঘরের মধ্যে গেলেন, হযরতে আমেনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মুবারকের দিকে তাকাইলেন। কপাল মুবারকের দিকে তাকাইয়া দেখলেন একটা নূরের রশ্মি কপাল থেকে ঝিকিমিকি করতেছে। আমেনা বলেন, আমি যখন ঘরের ভিতরে ঢুকলাম, ঘরের ভিতরে ঢুকিয়া দেখি রে দুনিয়ার মানুষ, এই বাসর ঘরে যখন আমি অন্ধকার ঘরে, আমেনা বলেন, আমি অন্ধকার ঘরের মধ্যে বসিয়া বসিয়া আমি আব্দুল্লাহর অপেক্ষা করছিলাম। হঠাৎ দেখলাম রে দুনিয়ার মানুষ, হযরত আব্দুল্লাহ যখন আমার অন্ধকার ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, আব্দুল্লাহর কপাল থেকে একটা নূরের আলো বের হইয়া আমার অন্ধকার ঘরটারে আলোকিত করে দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমেনা বলেন, আমি অন্ধকার ঘরে ছিলাম, বাসর ঘরে। যখন আব্দুল্লাহ প্রবেশ করলেন, ঘরটি অন্ধকার ছিল। আব্দুল্লাহ ঘরের ভিতরে প্রবেশ করতেই, হযরত আমেনার বক্তব্যটা করতেই তার কপাল থেকে একটা নূর বের হয়ে গেল, আমার অন্ধকার ঘর আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন,
হযরত আমেনা বলেন, আমার অন্ধকার ঘরটা যখন আলোকিত হয়ে গেল, হযরতে আব্দুল্লাহর চেহারার দিকে আমি তাকাইলাম। আমি পালঙ্গের মধ্যে বসা অবস্থায় আমি আমার স্বামী আব্দুল্লাহকে প্রথম দেখার পরে আর নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। আমি এই পালং থেকে নেমে আইসা আমার স্বামীর কপালের মধ্যে একটা চুমু খাইলাম। সাথে সাথে এই অন্ধকার আব্দুল্লাহর কপালের নূরটা আমার রেহেমের মধ্যে চলে গেছে।
বললেন, আমি আব্দুল্লাহর কপালে চুমু খাইলাম। চুমু খাওয়ার সাথে সাথে এতক্ষণ আব্দুল্লাহর কপালে যে একটা নূর ছিল, সেই নূর যেন আমার পেটের মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন।
হযরত আব্দুল্লাহ বলেন, আমি পরের দিন আবার যে রাস্তায় দিয়ে হেঁটে যাইতাম, সুন্দরী যুবতী যেই মেয়েগুলো আমাকে বিয়ের প্রস্তাব দিত, ওই মেয়েগুলো আজকে চেহারা ফিরায় নেয়, আমার আর বিয়ের জন্য আর রাস্তার মধ্যে আটকায় না। আমি বললাম, হে যুবতী মেয়েরা, গতকাল আমাকে বিয়ে করার জন্য তোরা পাগল ছিলে, আজকে কেন বিয়ের কথা আর বলিস না? বলে, আব্দুল্লাহ, তোমাকে বিয়ের জন্য আমরা পাগল ছিলাম না, তোমার কপালে একটা নূর আমরা দেখেছি, ওই নূরকে নূরের মা হওয়ার জন্য পাগল ছিলাম।
সুবহানাল্লাহ বলেন। যে আজকে তুমি বিবাহিত, তোমার কপালে আর সেই নূর আমরা দেখতে পাই না।
হযরত আমেনা বলেন, যেই দিন আব্দুল্লাহর কপাল থেকে যখন নূরটা হযরতে আমেনার রেহেমের মধ্যে চলে গেল, হযরতে আমেনা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, এই ঘরের বাহিরে চতুর্দিকের মধ্যে আওয়াজ আসলো, আওয়াজ আসলো, আজকে খুশির সংবাদ, আমার রাসূলুল্লাহ শেষ জামানার নবী তার মায়ের রেহেমে চলে গেছে। হরিণ বাঘকে কানের মধ্যে গিয়ে, হরিণ দৌড়াইয়া বাঘের কাছে যায়, বাঘকে গিয়া বলে, বাঘ তুমি জানো নি আজকে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার মায়ের পেটের মধ্যে চলে গেছে, কিছুদিনের মধ্যে আগমন করবে। বাঘ হরিণকে গিয়া বলে, হরিণ বাঘকে গিয়া বলে, হিংস্র জানোয়ার পশু পাখি সবগুলা যেন এক হয়ে গেল। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, এই মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে পাওয়া যায়, জান্নাতের রেদওয়ান ফেরেশতাকে বললেন দরজা খুলে দাও।
সুবহানাল্লাহ বলেন।
জান্নাতের ফেরেশতা হযরতে রেদওয়ানকে বললেন দরজা খুলে দাও, তিনি দরজা খুলে দিলেন। জান্নাত থেকে একটা ফেরেশতা বের হয়ে আসলো। ওই ফেরেশতা আসমান এবং জমিনের প্রতিটা জায়গা জায়গায় জায়গা জায়গায় গিয়ে ঘোষণা করলো, ও সুসংবাদ শুনে নাও, সুসংবাদ শুনে নাও, এমন একজন রাহমাতাল লিল আলামিন অচিরেই দুনিয়ার মধ্যে আগমন করবেন, নবী কিছুদিনের মধ্যে দুনিয়ায় আগমন করবেন। ওই নবী হযরত আব্দুল্লাহর কপাল থেকে তার মায়ের পেটের মধ্যে চলে গেছে।
ফেরেশতা জান্নাত থেকে ফেরেশতা বের হয়ে চতুর্দিকে দাওয়াত দিতে শুরু করেছে যে আজকে সুসংবাদ, আজকে আমার নবী তার মায়ের পেটে চলে গেছে, কিছুদিনের মধ্যে দুনিয়াতে আগমন করবেন। সুবহানাল্লাহ বলেন।
এই সংবাদগুলা যখন চতুর্দিকে ছড়িয়ে পড়তে শুরু করল, হযরত আমেনা বলেন, কিছুক্ষণের মধ্যে আমার ঘরের ভিতরে একজন ফেরেশতা আগমন করলো। আগমন করার পর ডাক দিয়া বলে, আমেনা, তোমার পেটের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অবস্থান করতেছেন, কিছুদিনের মধ্যে তিনি দুনিয়ায় আগমন করবেন।
হযরত আমেনা বলেন, আমি তো কোনো কিছু টের পাই না, সারা পৃথিবীর মানুষ, হিংস্র জানোয়ার, পশু পাখি সবার কানে কানে যে নবী আগমন করতেছে, কিন্তু আমি তো টের পাই না। আমার পেটে যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগমন করবে, অবস্থান করছে, সেটা আমি টের পাই না। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবীজির বাবা হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার কাজে গিয়েছিলেন সিরিয়া, অনেক দূর ব্যবসার কাজে গিয়েছিলেন। তখন সময় আমার নবী হজরতে আমেনার পেট মুবারকে দুই মাস হয়েছে। ওই সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার কাজে গিয়ে সেখান থেকে ফিরার পথে দারুন নাবিয়া নামক স্থানে সেখানে ইন্তেকাল করেন, অসুস্থ হয়ে পড়েন। দারুন নাবিয়া নামক স্থানে হজরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হবার পরে সেখানে তিনি ওনার একজন বন্ধুর বাড়িতে অবস্থান করছেন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যা তার সাথী সকল যারা ব্যবসা বাণিজ্যের কাজে গিয়েছে সবাই চলে এসেছে, আব্দুল্লাহ আসে নাই। ওনার ভাই হারিস, ওনার নাম ছিল হারিস, হযরতে হারিসকে পাঠাইলেন, গিয়ে বললেন আব্দুল্লাহর খোঁজ খবর নাও। তিনি গেলেন, গিয়া দেখলেন ওনার বন্ধুর বাড়িতে সেখানে ইন্তেকাল করেছে, দারুন নাবিয়া নামক স্থানে। সেখানে ইন্তেকাল করার পর সেখানেই হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়েছে। সেটা মক্কা থেকে, অর্থাৎ মদিনা থেকে এবং তায়েফ থেকে একটু দূরে দারুন নাবিয়া নামক স্থানে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মুবারক রয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এইদিকে হযরত আমেনা বলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবার পর
হযরত আমেনা আমার নবিজীর পেট মুবারক অবস্থান করছেন। হযরত আমেনা বলেন, আমি যখন রাস্তায় দিয়ে হেঁটে যাই তখন সময় পাহাড় থেকে পাথর গড়ায় গড়ায় পড়ে, পাথর গড়ায় গড়ায় পড়ে আমার কদম মুবারকে এসে চুমা খায়। সুবহানাল্লাহ বলেন।
হযরত আমেনা বলেন, আমি যখন ঘর থেকে বের হই, ঘর থেকে বের হবার পর আমার পায়ের নিচে যতগুলা শক্ত পাথর পড়ে, হযরত আমেনা বলেন, এই শক্ত পাথরগুলা আমার পায়ের নিচে পড়ার সাথে সাথে এই শক্ত পাথরগুলা তুলার মতো নরম হয়ে যায়।
নবীজি তখন কি দুনিয়াতে আসছে না মায়ের পেটে? মায়ের পেটে। হযরত আমেনা বলেন, আমি রাস্তায় দিয়ে হাঁটি, পানি আনার জন্য যাই, আমার পায়ের নিচে শক্ত পাথর পড়ে, যেন আমি পায়ে ব্যথা না পাই, পাথরগুলা তুলার মতো নরম হয়ে যায়। হযরত আমেনা বলেন, আমি রাস্তায় দিয়ে হাঁটি, বন জঙ্গল থেকে দুইটা বাঘ লেজ নাড়ায় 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 আমার দিকে আসতেছে। এত ভয়ঙ্কর রূপ নিয়া বাঘগুলো আমার দিকে আসতেছে, আমি ভয়ে তরতর করে কাঁপুনি শুরু করলাম। হযরত আমেনা বলেন, আমি যখন বাঘের চেহারা দেখলাম, ভয়ে তরতর করে কাঁপন শুরু হয়ে গেল। হঠাৎ আমাকে একটা আওয়াজ আসলো, হে আমেনা, ভয় পাবেন না, ভয় পাবেন না, একটু শক্ত করে দাঁড়ায় যান, কিছুক্ষণের মধ্যে তুমি বড় ধরনের একটা মুজিজা দেখতে পারবে। বাঘগুলা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসার পর তাদের লেজ নাড়ানো বন্ধ করে দিয়েছে। হযরত আমেনার কদমে তাদের মুখ লাগাইয়া চুমু খেয়েছে। বাঘ ডাক দিয়ে কয়, এ আমেনা, আজকে তোমাকে আমরা সালাম করি নাই, তোমার পেট মুবারকের মধ্যে শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ অবস্থান করেন। বাঘও জানে নবী আসতেছে, সুবহানাল্লাহ বলেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুম কুয়ার মধ্যে গেলেন পানি উঠানোর জন্য। পানি যখন উঠাইবেন, অনেক নিচে পানি। হযরতে আমার নবী মা আমেনার পেট মুবারকে অবস্থান করছেন। কুয়ার মধ্যে যখন তাকাইলেন, কুয়ার অনেক নিচে পানি, অনেক নিচে পানি, কুয়া উঠাইবেন বড় কষ্ট হবে। আমেনা বলেন, আমি কুয়ার মধ্যে যখন তাকাইলাম, দেখতেছি নিচ থেকে পানিগুলা ঢেওয়াইয়া ঢেওয়াইয়া উপরের দিকে উঠতেছে। আমি কোনো কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ একটা আওয়াজ আসলো, আমেনা, তোমার পেট মোবারকের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবী অবস্থান করতেছেন, তোমার বড় কষ্ট হবে, ব্যথা পাবা, এই জন্য নিচ থেকে পানি উঠানো লাগবে না, পানি তোমার সামনে চলে এসেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, মক্কাতুল মুকাররমা একটা কথা প্রতিটা মানুষের কানে কানে পৌঁছে গেল। হযরত আমেনা অনেক দামি দামি সেন্ট ব্যবহার করে, অনেক দামি দামি আতর ব্যবহার করে। মানুষরা কানাকানি করতে শুরু করলো যে স্বামী মারা গেছে, 2 মাস হয়েছে, 3 মাস হয়েছে, হেতের বউ দেখি দামি দামি সুন্দর গ্রান পরে পরে রাস্তায় বের হয়। সুবহানাল্লাহ বলেন না। হযরত আমেনা রাস্তায় দিয়ে হাঁটে, আর ওই যুগের সাংবাদিকরা, পুরুষ বলেন মহিলা বলেন যারাই বলেন, যে আব্দুল্লাহ মারা গিয়েছে, আমেনা বিধবা হয়েছে, সুন্দরী যুবতী রূপসী, মাত্র কয়েকদিনের মাথা বিয়ে করার পরেই মারা গেল। এখন এই বিডি দেখি দামি দামি সেন্ট পরে বের হয়, কারণ কি? হযরত আমেনাও কথাগুলো শুনেছেন মানুষের কানাকানি। এই কথা যাইতে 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 নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেল। আব্দুল মুত্তালিবের কানে গেল যে আপনার ছেলের বউ আমেনা স্বামী মারা গিয়েছে, 1 মাস 2 মাস হইছে, আপনার ছেলের বউ দেখি দামি দামি সেন্ট পরে রাস্তায় দিয়ে হাঁটে, কারণ কি তা? এই কথাটা যদি কোনো বউর ব্যাপারে যদি কোনো শ্বশুর শুনে কষ্ট পাবে কি পাবে না? যে আমার ছেলের বউর ব্যাপারে এরকম সমালোচনা, প্রতিটা শ্বশুরে সামান্য কষ্ট পাবে, ঠিক না বেঠিক?
হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি শোনার পর চোখের পানি ছেড়ে দিয়াম ঘরের ভিতরে আসলেন। মন বড় খারাপ, ভীষণ খারাপ, যে আমি মক্কাতুল মুকাররমার নেতা, আমি মক্কাতুল মুকাররমার লিডার আব্দুল মুত্তালিব, আমি কানায় কাবার মুতাওয়াল্লি, আমি কানায় কাবার চাবি আমার হাতে থাকে। আজকে আমার ছেলের বউকে নিয়ে এরকম সমালোচনা, আমি নিজে বড় লজ্জিত হয়েছি। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, হে আমার শ্বশুর আব্বা জান, কেন আপনি মনে কষ্ট নিয়েছেন, কেন কান্নাকাটি করতেছেন, কারণ কি? ডাক দিয়া কয়, আমেনা, তোমার ব্যাপারে আমি কয়েকটি কথা শুনেছি রে আমেনা, তুমি নাকি দামি দামি সেন্ট পরে রাস্তায় দিয়া বের হও। হে আমেনা, এটা তো ঠিক না, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এত দামি দামি সেন্ট আর আতর তুমি কোথায় পাও, কোন জায়গা থেকে কিনো? ও আমেনা, এরকম আর কখনো করবা না। হযরত আমেনার চৌকের পানি ছেড়ে ডাক দিয়া কয়, শ্বশুর আব্বা যান, বিয়ে করার কিছুদিন পরে আমার স্বামী মারা গিয়েছে। যেই দিন আমার স্বামীর বাসর ঘরে আমি প্রথম দিন ঢুকেছিলাম, ওই দিন আমি ঘরের বাহিরে আওয়াজ শুনেছি, কে যেন চতুর্দিকে আওয়াজ দাওয়াত দিতেছে, রাহমাতাল্লিল আলামিন। শ্বশুর আব্বা জান, শুধু তাই নয়, আমি অন্ধকার ঘরের ভিতরে কুয়াশার মতো একজন ব্যক্তিকে দেখতে পেলাম। সে আইসা আমার কানের মধ্যে জানা দিল, আমেনা, তুমি চলাফেরা করতে সাবধানে করবা, তোমার পেটের মধ্যে শেষ জামানার নবী রাহমাতাল্লিল আলামিন অবস্থা করেন। হে আমার শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার পেটে আমার সন্তান, হ্যাঁ আমার সন্তান যেই দিন থেকে আমার পেটের মধ্যে অবস্থান করতেছে, ও শ্বশুর আব্বা জান, আমি রাস্তায় দিয়ে হাঁটলে পরে বনের বাঘগুলো আমার পায়ে সালাম করে, রাস্তায় দিয়ে হাঁটলে গাছগুলা এইভাবে তার মাথার আটার নিচু করাই আমাকে সালাম করে, আমি রাস্তায় দিয়ে হাঁটলে এই পায়ের নিচের যতগুলা পাথর আছে সেগুলা তুলার মতো নরম হয়ে যায়। হে আমার শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার সন্তান আমার পেটের মধ্যে এসেছে,
ওই দিন থেকে আমার প্রতিটা দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে মেশকো আম্বরের মতন ঘ্রাণ বের হইতে শুরু করেছে। আর আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
হযরত আমেনা বলেন, যেই দিন থেকে আপনার নাতি আমার পেটে এসেছে ওই দিন থেকে আমার শরীর থেকে একটা ঘ্রাণ বের হয়েছে। শ্বশুর আব্বা, কোনো দামি কোনো সেন্ট আমি কোনোদিন ব্যবহার করি না।
সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, আমার নবী যখনই আমেনার পেটে গেলেন তখন থেকেই নবী আমেনা পেট মুবারক থেকে সুঘ্রাণ বের হইতে শুরু করেছে। সুবহানাল্লাহ। নবীজির আগমন যে হয়েছে, নবীজির আগমনের আগ থেকেই মিলাদ শুরু হয়ে গেছে। মিলাদ মানে কি? এই যে নবীজির জন্মর ব্যাপারে আলোচনা। এই যে আপনারা বলেন হযরত আমেনা ওনার শরীর থেকে ঘ্রাণ বের হয়েছে নবী আসার আগে না পরে? আগে। তাহলে নবীজির মিলাদ নবীজি আসার আগ থেকে শুরু হয়েছে না আসার পরে? নবীজি যখন হযরত আমেনা যখন কুয়াতে পানি আনতে গেলেন, কুয়া থেকে পানি সামনে চলে আসলো। জবাব আসলো, কেন পানি সামনে আসলো? যে হযরত আমেনার ঘরে একজন নবী আসবে, তার নাম রাহমাতাল লিল আলামিন। তাহলে নবীজি আসার আগে মিলাদ শুরু হয়েছে কি হয় নাই? আল্লাহর নবীর মা আমেনা রাস্তায় দিয়ে হাঁটলেন, বাঘ আসলো, বাঘ বলল আমি সালাম করছি, এই জন্য তোমার পেট থেকে শেষ জামানার নবী আসবে। সুবহানাল্লাহ। তাহলে বাঘে মিলাদ পালন করে কি করে নাই? পাথরে জবাব দিল তোমার পেটে রাহমাতাল লিল আলামিন, এই জন্য তোমার নিচের পাথরগুলো আমি নরম হয়ে গেলাম। পাথর মিলাদ পালন করছে কি করে নাই? গাছ বলল আমি তোমাকে সালাম করছি, এই জন্য তোমার পেটে রাহমাতাল লিল আলামিন, এই জন্য তোমার সাথে সাথে আমরা হাঁটছি এবং তোমাকে সালাম করছি। গাছ মিলাদ পালন করছে কি করে নাই? হযরত আমেনা বলেন, আমি রাস্তায় দিয়ে হাঁটলে আমার মাথার উপরে মেঘমালা ছায়া দেয়, রোদ লাগে না আমার শরীরে। আমি বললাম কেন আমার উপরে ছায়া দিচ্ছ? যে তোমার পেটে রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলে। তাহলে মেঘ আপনার মেঘমালা ছায়া দিছে কি দিছে না? ঈদ পালন করছে কি করে নাই?